বারাকাতুহু। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুগণ, আজকে একটি কথা বলবো এখন আপনাদের সামনে, সেটি হলো বর্জনের গুরুত্ব বেশি না অর্জনের গুরুত্ব বেশি? সাধারণত আমরা প্রতিটা বিষয়ে আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সব বিষয়ে আমরা কোনো না কোনো লক্ষ্য বস্তু আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা স্থির করি। সেই লক্ষ্যবস্তু হাসিল হওয়ার পরে বলা হয় সেটা সে সেটাও অর্জন করেছে। পড়ালেখা শেষ করার পরে সে অর্জন করেছে। তারপরে চাকরি বাকরির পরে ভালো অ্যামাউন্ট যখন সে কামায়, সে তখন বলা হয় সে অর্জন করেছে। এই যে অর্জন, কোনো একটা উন্নত মানের জিনিস সে পেল, যেমন আমাদের দেশ চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা অর্জন করলো নতুন করে। এই যে অর্জন, এই অর্জন বড় না বর্জন বড়? বর্জন যেমন অর্জন করতে গিয়ে অনেক কিছুকে আমরা ত্যাগ করতে হয়। যেমন পড়ার একজন ছাত্র পড়ালেখা করতে গিয়ে তার জীবনে অনেক লোভ লালসা, অনেক রকমের আকাঙ্ক্ষা বাদ দিতে হয়। এই যে আপনার জীবনের লক্ষ্যকে পেতে হলে অনেক কিছু আপনার অনেক কিছু আপনাকে বর্জন করতে হবে। এই যে এখন এই বর্জন বড় না অর্জন বড়? অর্জনের গুরুত্ব বেশি না বর্জনের গুরুত্ব বেশি? এখানে গুরুত্ব বোঝানোর আগে আমি আগে একটাই কথা বলবো, মূল আমাদের টার্গেট হচ্ছে অর্জন, অর্জনটা আমাদের মুখ্য উদ্দেশ্য। কিন্তু বর্জন ছাড়া অর্জন কখনো সম্ভব নয়। আপনি বর্জন না করলে কোনো কিছু অর্জন করতে পারবেন না, এবং অর্জন করার পরে অর্জিত জিনিসকে রক্ষা করতে হলে বর্জন লাগে। এই জন্য আমার একটা চিন্তা ভাবনা, সেটা হলো অর্জনের চেয়ে বর্জনের দাম বেশি। আপনি অর্জন করার আগে যদি বর্জন করা না শিখেন তাহলে আপনি অর্জন করতে পারবেন না, আর অর্জন করার পরে যদি বর্জন করতে না পারেন অর্জনকে রক্ষা করতে পারবেন না। অর্জনকে রক্ষা করতে হলেও বর্জন লাগবে, বর্জনকে এই অর্জন করতে হলেও বর্জন লাগবে, অর্জন করতে হলেও বর্জন লাগবে, বর্জন অর্জিত জিনিসকে রক্ষা করতে হলেও বর্জন লাগবে। একজন ছাত্র এলম অর্জন করলো, এলম অর্জন করতে গিয়ে তাকে বর্জন করতে হয়েছে অনেক কিছু, আবার অর্জন করার পর সে এলমকে রক্ষা করতে হলে অনেক বিষয় তাকে বর্জন করতে হবে, তাহলে তার এলমটা থাকবে। একজন ব্যক্তি সম্পদ অর্জন করলো, এই অর্জন করতে অনেক কিছুকে বর্জন করতে হয়েছে, সে তারপর অর্জন হয়েছে। এখন এই অর্জন জিনিসটাকে আবার রক্ষা করতে হলে, সম্পদকে রক্ষা করতে হলে অনেক কিছু বর্জন করতে হবে তাকে।
একজন মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, সুস্থ থাকা, হ্যাঁ, এই সুস্থ থাকতে তাকে অনেক কিছু বর্জন করতে হয়। আবার এই অর্জিত স্বাস্থ্যকে রক্ষা করতে হলে আবার অনেক কিছু বর্জন করতে হয়। তাহলে সব দিক থেকে আমরা যদি চিন্তা করি, অর্জনের চাইতে বর্জনের গুরুত্ব বেশি। আবার অর্জনটা আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই বলবো আমাদের অর্জনের সাথে সাথে বর্জনকে গুরুত্ব দিতে হবে। বর্জন যদি না থাকে তাহলে অর্জনের কোনো দাম নাই, সে অর্জন বৃথা যাবে। এজন্য আমরা আজকে থেকে অর্জনের গুরুত্ব দিব বর্জনকে সাথে নিয়ে। বর্জন ছাড়া নয়, আপনি শুধু ওষুধ খেলে হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে ডাক্তারের পরামর্শগুলো মানতে হবে। আপনি শুধু এলম শিখলে হবে না, এলমের আনুষঙ্গিক যেগুলো দরকার, এলমকে রক্ষা করার জন্য যেগুলো বর্জন করা দরকার সেগুলো বর্জন করতে হবে। আপনি শুধু সম্পদ অর্জন করলে হবে না, সম্পদ অর্জন করার পরে সম্পদকে রক্ষা করার জন্য যা যা বর্জন করা দরকার সব বর্জন করতে হবে। বর্জন ছাড়া অর্জনের স্থায়িত্ব নাই, আবার বর্জন ছাড়া অর্জন অর্জিতও হয় না। এজন্য বর্জনের অর্জনের সাথে সাথে বর্জনকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ আমাদেরকে অর্জন আর বর্জন দুইটাকে সমানভাবে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।